হ্যালো ফ্রেন্স আমি বিপ্লব চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো স্প্লেন্ডার প্লাস হান্ডিছি বাইকের নিয়ে এই বাইকের রয়েছে আপনি প্রায় সেই সাথে পাচ্ছেন চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক দিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সহ তিরিশ হাজার টাকা তো আজকে আপনাদের তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসেবে জানানোর চেষ্টা করব তো এই বাইক কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে বিশাল একটি ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই বাইক ভগবানের বাস স্ট্যান্ড আসলে ঢাকা তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যাক তো এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস হান্ড্রেড সিসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর শ তিরিশ হাজার টাকা তো তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা এখন আমরা করছি যেমন বাইকের মূল্য এক লাখ বিশ হাজার টাকা রেজিস্ট্রেশনে এটা হবে তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ তেত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে এক লাখ তিন হাজার টাকা এই এক লাখ তিন হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার তিনশো বাইশ টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার সাতশো তেপ্পান্ন টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে নয় হাজার ছয়শো ষোলো টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আঠারো হাজার একশো সাতানব্বই টাকা তো ধরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়ায় দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পার্সেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই বাইকটি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনি যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচে নাম চেঞ্জ করে দিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এই হচ্ছে আশুলিয়া গাজীপুর সাভার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারব বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরোর অথরের শরমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাই বগড়ে বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সমাণে গিফট তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শোরুমে যাবেন হিরোর অথরি শর্মে গিয়ে একটি একশো টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সে বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপারস দিয়ে হিরো শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে ছিলিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক করে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নিলে সিকিউরিটির চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথবা শরমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইশ বগরি বাস স্ট্যান্ড আসুলিয়া ঢাকা